গুলশান শাহজাদপুর এবং বাড্ডা এলাকার অর্থাৎ ভাটারা থানা এবং বাড্ডা থানার মধ্যস্থল দিয়ে যেই ড্রেন অর্থাৎ যে খালটি প্রবাহিত হয়েছে Dhaka ওয়াসা কর্তৃক নির্মিত এই খালের যে বর্তমান অবস্থা বা বর্তমান যে এই পরিস্থিতি তা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমাদের এই ভিডিও চিত্রটি আমরা নির্মাণ করেছি। বাড্ডা এবং ভাটারা থানার মধ্যস্থল দিয়ে যে খালটি প্রবাহিত হয়েছে অর্থাৎ গুলশান শাহজাদপুর সুবাস্তু নজরভ্যালির পাশ দিয়ে একেবারে পূর্ব দিকে বালু নদীর কাছে গিয়ে এই খালটি ঠেকেছে। খালটির দুই পাশে ওয়াসা কর্তৃক পাকা করে এই খালটি নির্মাণ করেছে। দীর্ঘদিন ধরে এই অবস্থায় চলছে। তবে এই খালের যে পানির প্রবাহ সেটা আটকে যায় এই খালে প্রচুর পরিমাণে ময়লা থাকার কারণে। সেই সাথে পাকা করে যেই বাঁধ দেওয়া হয়েছে অর্থাৎ দুই পাশে পাকা করে যেই খালের সীমানা তৈরি করা হয়েছে সেই পাকার মাঝখান দিয়ে অসংখ্য গাছ কিন্তু বড় হয়েছে। সাধারণত এই গাছগুলো যদি এভাবে থেকে যায় তাহলে গাছের শিকড়ের সাথে পাকা ভেঙে খালের সর্বনাশ হতে পারে এবং খাল ক্ষতিগ্রস্ত হতে পারে এবং সেখানে এখানে পানির প্রবাহ অর্থাৎ Dhaka শহরের গুরুত্বপূর্ণ বেশ কিছু পানি কিন্তু এখান দিয়ে প্রভাবিত হয় এবং পানি প্রবাহিত হওয়ার ফলে গাছের শিকড়ের সাথে দুই পাশ কিন্তু ভেঙে যেতে পারে। খালের সীমানা প্রাচীরের এই যে পাকা, এই পাকার ভিতর থেকে যদি এভাবে গাছের শিকড় বেড়ে যায় তাহলে এই শিকড়ের কারণে কিন্তু পাকা ভেঙে যাবে এবং এখানে যেই ওয়াসার যে নির্মাণ এটা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। আর শুধু তাই নয়, এখানে অসংখ্য গাছ তো আছেই, সেই সাথে খালের মাঝখানে খালের ভিতরে যেভাবে ময়লা পড়ে আছে, ময়লা আবর্জনা পড়ে আছে, সেটা দেখলে বোঝা যায় যে আমরা কত আর আমরা কত দায়িত্বহীনতার পরিচয় দিয়েছি। এখানে খালের ভিতরে যেভাবে ময়লা আবর্জনা ফেলে দেওয়া হচ্ছে, এবং এই আরেকটি বিষয় হচ্ছে এখানে এই খালের দুই পাশে যে সীমানা প্রাচীর, যেখান দিয়ে অনেক লোকজন হাঁটাহাঁটি করে, অনেক মানে এখানে এটা বলতে গেলে একটা আবাসিক এলাকা, আবাসিক এলাকার মাঝখান দিয়ে কিন্তু খালটি চলে গিয়েছে। এই যদি এখানে শিশুদের জন্য এবং যারা বয়স্ক লোক তারা যখন এখানে চলাচল করে তাদের কিন্তু একটা নিরাপত্তার ব্যাপার। দেখেন একদম এখানে ওপেন খোলা, এখানে কোনো লোয়ার ব্যারিকেড নেই বা কোনো ধরনের ব্যারিকেড তৈরি করা হয়নি। যদি ব্যারিকেড তৈরি করা হতো তাহলে কিন্তু এখানে চলাচলের ক্ষেত্রে যথেষ্ট নিরাপদ হতো, নিরাপদ থাকতো। কিন্তু সে নিরাপত্তা বা নিরাপত্তা জনিত কোনো ধরনের, দেখেন এখানে কিন্তু একটা লোয়ার ব্যারিকেড দেওয়া রয়েছে, এখানে কিন্তু লোয়ার ব্যারিকেড দেওয়া আছে। তো এই লোয়ার ব্যারিকেডের কারণে এখানে কিন্তু মোটামুটি নিরাপত্তা বোধ করা যায়। কিন্তু এখানে বেশিরভাগ জায়গায় দেখা যায় ভেঙে ফেলা হয়েছে, আর অনেক জায়গায় নাই, বেশিরভাগ জায়গায় বলতে গেলে নেই। তার মানে কি যে এখানে হয়তোবা কোনো এক সময় লোয়ার ব্যারিকেড ছিল বা এখন নেই বা দেওয়া হয়নি। হ্যাঁ, তো এখানে যেহেতু শিশুরা, অনেক শিশু এখানে চলাচল করে, অনেক শিশু বয়স্ক লোক চলাচল করে, অনেক নারী এখানে চলাচল করে, তারা যদি দুই পাশে যদি লোয়ার ব্যারিকেড থাকে তাহলে তাতে চলাচলের ক্ষেত্রে নিরাপত্তা বিধান নিশ্চিত করা যায়। আর এখন কিন্তু সেই নিরাপত্তা বিধান কিন্তু নিশ্চিত করা যায় না। এখানে কিন্তু ময়লার সাথে সাথে বড় বড় গাছ তৈরি হয়েছে, এই গাছের কারণে কিন্তু যে কোনো সময় কিন্তু এই খালটি ভেঙে যেতে পারে এবং আবার কিন্তু এখানে দখলও হয়ে যেতে পারে। এই সম্পূর্ণ অনিরাপদ একটি অবস্থা এখানে বলতে গেলে, যে নিরাপদের বলতে তেমন কিছুই নেই। এখানে পর্যাপ্ত যেহেতু লোকজনের দুই পাশ দিয়ে চলাচল করে, এখানে নিরাপত্তাজনিত কোনো বাতি নেই, রাত্রেবেলা অন্ধকার থাকে। দেখেন কত ময়লার স্তূপ এখানে, মানে মনে যেভাবে চাচ্ছে সেভাবে কিন্তু তারা এখানে ময়লা ফেলে রাখছে। এখানে আসলে এই বলার কোনো মানে সুযোগ নাই। দেখেন সামনে সুবাস্তু নজরভ্যালি দেখা যাচ্ছে, এই সুবাস্তু নজরভ্যালির থেকে কিন্তু মূলত এই খালের সূত্রপাত এবং সেখানে ময়লা আবর্জনা ফেলে খাল ভরাট করে যাচ্ছে এবং বর্ষাকালে এখানে কিন্তু প্রচুর সমস্যা তৈরি হয়, আশেপাশে পানি জমে যায়। তো এখানে আমি মনে করি যে কর্তৃপক্ষ এই ব্যবস্থাটি গ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে।